আরে এত বাজার করে নিয়ে আসছেন, রাখবেন কই মিয়া?
কি রে বাজারে ভাই রাখার জন্য তো বলছি, বাজার নিয়ে আসতে বলছি আপনার।
আমরা যখন বেশি বাজার আনি তখন কি করে জানেন? ফ্লোরের ভিতরে সাজায় রাখে না, সৈতলে রাখে।
কি করে ভাই রাখে তো ছালার ভিতরে ভাই,
অর্ধেক নিয়ে যায় ইন্দুর, বাকি অর্ধেক বাইচা থাকলে আমরা খাই।
বাকি অর্ধেক ইন্দুরও নিবে না, যা আনবেন তাই থাকবে পরিপূর্ণতা ভাবে।
হ্যাঁ আচ্ছা,
আজকের একেবারে লেটেস্ট নতুন ঝুড়ি আনছি, পোর্টেবল ঝুড়ি একেবারে ভাই।
কি ঝুড়ি, তাই নাকি?
তারপরে কি আপনার লগে লগে নিয়ে যাবেন, আপনার সাথে সাথে চলবে ঝুড়ি।
হ্যাঁ, এক ঘর থেকে আরেক ঘরে যাইব।
এই ঘর থেকে রাখার সমস্যা আরেক ঘরে নিয়ে রাখবেন, আপনার ওই ঘরে সমস্যা আছে আরেক ঘরে নিবেন।
হ্যাঁ আচ্ছা, এই অ্যাডভান্স লাগে পণ্য কিনতে আপনাদের?
ভাই কোনো টাকা অ্যাডভান্স দিবেন না, পণ্য হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারবেন, যে কোনো পণ্য নিবেন আপনি।
ওকে আচ্ছা
এগুলো নিয়ে আসছি পোর্টেবল ঝুড়ি, তাও কি কয় থাক? পাঁচ থাকের একটা আছে, চার থাকের একটা আছে, তিন থাকের। আপনার ফ্যামিলির মেম্বার
আচ্ছা, নিচেই তো পাঁচ থাকে, এক দুই তিন চার পাঁচ, উপরেও তো একটা তাক আছে।
ভাই উপরে একটা তাক আছে, এটা রাখার জন্য শুধু জাস্ট আপনার এক্সট্রা যে কোনো জিনিস রাখতে পারবেন, ময় মশলা যে কোনো আচার যে কোনো জিনিস এগুলোতে রাখতে পারবেন উপরে।
মশলা টশলা যা টার যা আছে সব রাখতে পারলাম।
নিচে থাকবে পাঁচ থাক, নিচে থাকবে চার থাক, একেবারে হালকার উপর দাম থাকবে পানির মতো, পানির মতো দাম থাকবে
ভাই এইসব আইটেম মেলা দাম, বুঝছেন? আচ্ছা তো ভাই জিনিসগুলা রাখার পরে এগুলা ঠিকঠাক থাকে কিনা, ওয়েট রাখতে পারে কিনা,
ভাই। এই যে দেখছেন ভাই আমার ওজন কত ভাই? আশি কেজি ভাই। এটার উপরে বয়ে থাকবেন, আপনি বয়ে থাকবেন ভাই এটার ভিতরে, এত স্ট্রং ভাই, fully stainless steel, heavy fully থাকবে, হেভি ব্ল্যাক কোটিং করা, তার কি মার্বেল কালার ভাই, মার্বেল মার্বেল, এই যে আজীবন গ্যারান্টি।
এটার উপরে আপনি লাগত দিয়ে দিছেন, এত স্ট্রং। এই কালার যাইব না তো? আচ্ছা এই কালার যাইব না তো?
এরপরে থাকবে এরকম চাক্কা ভাই, লগে আছে কি জানেন?
অলরেডি তো আলু রাখিয়ে দিছেন।
এই যে চাক্কা লগে আছে ব্রেক ভাই, চাক্কা যে জায়গায় রেখে দিবেন ওই জায়গায় স্টিল ভাই, একেবারে স্টিল ব্রেক।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক। আচ্ছা
তারপরে কি দেন, এই যে ভাবে ভাই লিয়াইছে আলু, দেন রেখে দিলাম আলু একটা ভাই, লগে আবার কি লিয়াইছে দেখছেন, করলাও লিয়াইছে।
হ্যাঁ আচ্ছা
এত কিছু ভাই কই রাখবো ভাই, এত কিছু ঝামেলা অবশ্য পোষণ যায় না মানুষের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন একটার ভিতরে দিবেন, এখানে একটা একেবারে ছড়াবে তো ভাই, পুরা ফোল্ডিং দেখছেন।
ফুলের মতো দেখেন কি সুন্দর ছড়ায় যায়। আচ্ছা ওই এই যে পিঁয়াজটি যেটি আছে এই নিচের থাকে রাইখা দেখেন তো।
দেখ এটার ভিতরে সবকিছু রাখবেন, যার আছে পাঁচ কেজি থাকবে, এই যেভাবে ঢেলে দিবেন পুরা সম্পূর্ণ এক একটা তাকের ভিতরে রাখবেন আপনার চার থেকে পাঁচ কেজি করে সবকিছু আইটেম ভাই।
হ্যাঁ ওকে আচ্ছা
একেবারে এটার ভিতরে থাকবে কলম সব, শুধু এটাতে না, এই একটা দেখতেছেন চার থাকের, এই একটা যাদের পরিবার ছোট, যাদের পরিবারে চারজন, যাদের পরিবারে ছয় জন, যাদের পরিবার সবচেয়ে বড় ফ্যামিলি বারো জন, তাদের জন্য থাকবে এরকম লোকের পাঁচ থাকের, চার থাকের, তিন থাকের ছাড়।
হ্যাঁ, যাদের পরিবার ছোট, হ্যাঁ হ্যাঁ, কোনটার কেমন দাম ভাই বলেন তো?
ভাইয়া দাম থাকবে একেবারে হালকার উপর পানির দামে।
আচ্ছা তিন টাকার দাম কত?
এইটা হচ্ছে তিন থাকের, তিন থাকের প্রাইস থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
আঠাইশশো পঞ্চাশ
আঠাইশশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি, মাল হাতে পাবেন, টাকা পেমেন্ট করবেন, কার আগে কোনো টাকা দিতে হবে না অ্যাডভান্স ভাই, পুরো ফ্রি ভাই, এক টাকা ওখানে লাগবে না।
ফ্রি, ডেলিভারি চার্জ কি ফ্রি? আচ্ছা চার টাকা কত?
এটা হচ্ছে চার থাকের প্রাইস থাকবে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকায়, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা থাকবে চার থাকের হোম ডেলিভারি ফ্রি, টাকা দিতে হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা পাঁচ থাক
পাঁচ থাকের এটা নিবেন মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকায়। কত? চার হাজার একশো পঞ্চাশ টাকা পাঁচ থাক।
চার হাজার একশো।
চার থাকের নিবেন সাতত্রিশশো পঞ্চাশ, তিন থাকের নিবেন আঠাইশশো পঞ্চাশ।
চমৎকার এই
যার যেটা।
লাগবে।
প্রোডাক্টগুলো আপনারা পাবেন Sandwip Crockeries, স্ক্রিনের দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, কোনো টাকা অ্যাডভান্স ছাড়া ঘরে বসে প্রোডাক্ট কিনবেন। প্রবাস কিংবা দেশে যে যেখান থেকে অর্ডার করবেন প্রোডাক্ট পেয়ে যাবেন কোনো রকম কোনো ভেজাল ছাড়া।
হাতে ছাড়া পায়ে টাকা দিবেন।